নমস্কার সবাইকে। তো আমরা অনেকে জানি যে শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় হচ্ছে 18টি এবং শ্লোক সংখ্যা হচ্ছে 700। এবং আমরা এটাও জানি যে শ্রীকৃষ্ণ কার উদ্দেশ্যে কতটি শ্লোক দিয়েছিলেন। হ্যাঁ, তো আজকে আমরা জানবো যে শ্রীমদ্ ভগবদ্গীতার যে 18টি অধ্যায়, কোন অধ্যায়ে কতটি শ্লোক বিদ্যমান আছে, এই 700 শ্লোকের কোন অধ্যায়ে কতটি শ্লোক বিদ্যমান আছে। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের গীতা। তো শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা হচ্ছে শ্রী মদ ভগবত গীতা। তো প্রথম অধ্যায় হচ্ছে, আমরা জানি যে প্রথম অধ্যায় বিষাদ যোগ, বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, আর তৃতীয় অধ্যায় সাংখ্যের পর হচ্ছে কর্মযোগ, চতুর্থ অধ্যায় হচ্ছে জ্ঞানযোগ, আর পঞ্চম অধ্যায় হচ্ছে বিষাদ, সাংখ্য, কর্ম, জ্ঞান। পঞ্চম অধ্যায় হচ্ছে কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে ধ্যান যোগ, সপ্তম অধ্যায় হচ্ছে বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় হচ্ছে আমাদের অক্ষরব্রত যোগ, নবম অধ্যায় হচ্ছে রাজগুহ যোগ, দশম অধ্যায় হচ্ছে বিভূতিভূষণ যোগ, বিভূতি যোগ, বিভূতি যোগ। 11তম অধ্যায় হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ, আর 12তম অধ্যায় হচ্ছে ভক্তিযোগ, 13তম অধ্যায় হচ্ছে 13তম হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। 14তম অধ্যায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ। 15তম অধ্যায় হচ্ছে পুরুষোত্তম যোগ। 16, 17, 18। তো 16তম অধ্যায় হচ্ছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আর 17তম অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্রাদ্ধ ত্রয় বিভাগ যোগ। 18 হচ্ছে মোক্ষ লাভ। আমরা এর আগের অধ্যায়ে জেনেছি যে শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্বের 24 থেকে 42তম অধ্যায়। মহাভারতের ভীষ্ম পর্বের 42তম অধ্যায়টি হচ্ছে মোক্ষলাভ। মোক্ষলাভে আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার শেষ অধ্যায়। তো আমরা জানলাম যে শ্রীমদ্ ভগবদ্গীতার যে 18টি অধ্যায় আছে, 18টি অধ্যায়ের নাম: প্রথম অধ্যায় বিষাদযোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, সপ্তম হচ্ছে বিজ্ঞান যোগ, অষ্টম হচ্ছে অক্ষরব্রত যোগ, নবম হচ্ছে রাজযোগ যোগ, দশম হচ্ছে বিভূতি যোগ এবং 11তম অধ্যায় হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ, 12তম অধ্যায় হচ্ছে ভক্তি যোগ, 13তম অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ, 14তম অধ্যায় হচ্ছে গ্রন্থ বিভাগ যোগ, 15তম হচ্ছে পুরুষোত্তম যোগ, 16তম হচ্ছে দৈবসী সম্পদ বিভাগ যোগ এবং 17তম অধ্যায় হচ্ছে শ্রাদ্ধত্রয় মানে শ্রাদ্ধ তিন ধরনের বিভাগ যোগ, তারপর হচ্ছে 18 হচ্ছে মোক্ষ লাভ। তো আমরা এখন জানবো যে এই 18টি অধ্যায় যে আছে, 18টি অধ্যায়ের কোন অধ্যায়ে কতটি শ্লোক আছে। আমরা জানি যে গীতা সর্বমোট শ্লোক হচ্ছে 700। তো এই 700 শ্লোকের মধ্যে কোন অধ্যায়ে কতটি শ্লোক আছে? তো আমরা যে আমাদের কাছে যে গীতাটা আছে, আমাদের কাছে শ্রীমদ্ ভগবদ্ গীতা একটা গ্রন্থ আছে। তো এই গ্রন্থ থেকে আমরা পাই যে শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ে আছে 46টি শ্লোক, 46, 46টি। দ্বিতীয় অধ্যায় আছে 72টি, দ্বিতীয় অধ্যায় আছে 72টি, তৃতীয় অধ্যায়ে আছে 43টি, চতুর্থ অধ্যায়ে আছে আমাদের 29টি, চতুর্থ অধ্যায় আছে 42টি, চতুর্থ অধ্যায় আছে 42টি, পঞ্চম অধ্যায় হচ্ছে 29টি, পঞ্চম 29টি, ষষ্ঠ হচ্ছে 43টি, অষ্টম হচ্ছে ষষ্ঠ, সপ্তম, তো সপ্তম হচ্ছে 30টি, বিজ্ঞান যোগ হচ্ছে 30টি, অষ্টম হচ্ছে 28টি, নবম হচ্ছে রাজযোগ যোগ, রাজযোগ যোগ হচ্ছে 34টি, 34। আর দশম অধ্যায় আছে 42টি, 11তম অধ্যায়ে আছে আমাদের 55টি, 11তম অধ্যায়ে 55টি। 12তম হচ্ছে ভক্তিযোগ, ভক্তিযোগে আছে আমাদের 20টি শ্লোক বিদ্যমান। 13তম অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ, 13তম অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগে আছে 35টি। আর 14তম অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ হচ্ছে 27টি। আর 15তম অধ্যায় হচ্ছে পুরুষোত্তম যোগ, পুরুষোত্তম যোগে আছে 20টি। 16তম হচ্ছে 24টি, 17তম হচ্ছে 28টি এবং 18তম হচ্ছে 78টি, 78টি। তো আমরা এগুলো মোট হিসাব করলে পাবো যে মোটে 700টি শ্লোক বিদ্যমান। তো আমরা যেটা জানলাম যে প্রথম অধ্যায় বিষাদযোগ, বিষাদযোগে আছে 46টি শ্লোক, 46টি শ্লোক। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদযোগ, বিষাদযোগে আছে 46টি শ্লোক। বিষাদযোগ অধ্যায় নাম হওয়ার কারণ হলো যে অর্জুন যখন কুরুক্ষেত্রের মাঠে দেখে যে নিকট তার যে সৈন্য সংখ্যা অথবা সে যে যুদ্ধ করবে যার বিপক্ষে, তারা সবাই তার আত্মীয় স্বজন এবং তাদের বংশের লোকজন এবং তার গুরুরাও তার বিপক্ষে দাঁড়িয়ে আছে। এ দেখে অর্জুন বিষাদ একটা অনুভব করে যে আমি এই যুদ্ধ করব না। তার মনোবল হারিয়ে যায় এবং সে বলে যে আমি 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 রাজ্য চাই না। এবং কৃষ্ণ তখন তাকে বলে যে ধর্মের জন্য লড়াই করতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, সত্যের জন্য লড়াই করতে হবে। এই অর্জুনের বিষাদের কারণে এই অধ্যায়ের নাম হয় বিষাদযোগ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে আছে 72টি শ্লোক, 72টি শ্লোক। তৃতীয় অধ্যায় আছে কর্মযোগ 43টি শ্লোক। চতুর্থ অধ্যায় আছে জ্ঞানযোগে 42টি শ্লোক। পঞ্চম অধ্যায় আছে কর্মসন্ন্যাস যোগে আছে 29টি শ্লোক। ষষ্ঠ অধ্যায় আছে ধ্যান যোগে আছে 43টি শ্লোক। সপ্তমে আছে 30টি শ্লোক। অষ্টম অধ্যায় আছে অক্ষরব্রত যোগে আছে 28টি শ্লোক। নবম অধ্যায় আছে রাজযোগ যোগে আছে 34টি শ্লোক। দশম অধ্যায় আছে বিভূতি যোগে আছে 42টি শ্লোক। 11তম অধ্যায় আছে বিশ্বরূপ দর্শন যোগে আছে 55টি শ্লোক। 12তম অধ্যায় হচ্ছে এখান থেকে শুরু, 12তম অধ্যায় হচ্ছে ভক্তিযোগ আছে 20টি শ্লোক। 13তম অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ আছে 35টি শ্লোক। 14তম অধ্যায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ আছে 27টি শ্লোক। 15তম অধ্যায় আছে পুরুষোত্তম যোগ 20টি শ্লোক। 16তম অধ্যায় আছে দৈবাসুরিক সম্পদ বিভাগ যোগ 24টি। 17তম অধ্যায় হচ্ছে শ্রাদ্ধত্ব বিভাগ যোগ আছে 28টি এবং 18তম হচ্ছে মোক্ষ লাভ। তো আমরা এই শ্রীমদ্ ভগবদ্গীতা 18টি অধ্যায় মুখস্থ করব এবং কোন অধ্যায়ে কতটি শ্লোক আছে তা সম্পূর্ণ জানার চেষ্টা করব। তো এগুলো আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার প্রাথমিক বিষয়বস্তু। তো এরপরে আমরা আলোচনা করব যে শ্রীমদ্ ভগবদ্গীতার যে 700টি শ্লোক আছে, কোন শ্লোক কী বিষয়ে আমাদের কি জ্ঞান প্রদান করে থাকে, কোন শ্লোক কি কাজে দরকার, শ্লোকগুলো কেন পড়ব এবং শ্রীমদ্ ভগবদ্গীতা কেন বুঝবো, এটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে যদি চলার সঙ্গী করা যায় তাহলে আমরা সব ধরনের সমস্যার সমাধান পাবো। তো আজকে এই পর্যন্ত, আর পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। নমস্কার সবাইকে।